তো বন্ধুরা, আপনারা সর্বপ্রথম এখানে মোবাইল স্ক্রিনে দেখুন আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইবার কত, আপনারা দেখুন কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু জিরো। বাট আমি কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যে এমন কিছু ইম্পর্টেন্ট সেটিংস অন করব যেগুলো অন করার সাথে সাথে কিন্তু আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কিন্তু বেড়ে যাবে। তো আপনাদের ঘরে সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়ানোর সেটিংসটা কিন্তু অন করে দিলাম। এন্ড গাইস, অন করে দেওয়ার পর আপনারা দেখুন আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু গাইস পাঁচশোরও বেশি হয়ে গেছে। তো তোমরা যারা এতদিন ধরে ইউটিউবে ভিডিও আপলোড করেই যাচ্ছ করেই যাচ্ছ, সাবস্ক্রাইবার বাড়ছে না, দিনে একটা সাবস্ক্রাইবার বা দশ দিন ছাড়া একটা সাবস্ক্রাইবার বাড়ছে, তো আমি আপনাদের ঘরে বলবো এই ভিডিওটি শুধু আপনাদের জন্য, কারণ আপনারা আপনাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে এমন কিছু সেটিংস অন করে রেখেছেন যেগুলো ভুল সেটিংস, এবং এই সেটিংস গুলো যদি আপনারা ঠিকঠাক ভাবে অন না করে কিন্তু গাইস আপনাদের চ্যানেলে কিন্তু এইরকমই সাবস্ক্রাইবার বাড়বে, পরিশ্রম করেই যাবেন বাট আপনাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে না। তাই আপনাদের ঘরে বলবো, আপনারা যদি আপনাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়াতে চান তাহলে আজকের এই ভিডিওটি অন্তত মনোযোগ সহকারে দেখুন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়ানোর সঠিক সেটিংস গুলো জানতে পারবেন। এন্ড যখনই আপনারা অন করবেন, অন করার পর আপনি ইউটিউবে কাজকর্ম করবেন, দেখবেন ডেফিনেটলি কিন্তু খুব অল্প দিনের মধ্যে আপনাদের চ্যানেলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো চলুন বন্ধুরা আপনাদের ওখানে দেখিয়ে দিই যে অ্যাকচুয়ালি ওয়াইটি স্টুডিওর মধ্যে কোন সেটিংস গুলো আপনাকে অন করতে হবে, অন করার সাথে সাথে আপনাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়বে। বাট ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে কোনো ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো আপনাদের ওখানে কি করতে হবে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলুন বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনাদের ঘরে কি করতে হবে, সর্বপ্রথম আপনারা কিন্তু আপনাদের মোবাইল থেকে কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করবেন। এন্ড ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পর কিন্তু গাইস আপনাদের সামনে ঠিক এই ধরনের একটি নতুন পেজ আসবে। তো এটা কিন্তু আমার একটা নতুন চ্যানেল, আমি আপনাদের এটা নতুন চ্যানেলের মাধ্যমে কিন্তু দেখাবো। ওকে, তো কোন কোন সেটিংস গুলো আপনাকে অন করতে হবে সেগুলি আপনাকে দেখিয়ে দেবো। তো এর জন্য ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আপনার উপর দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনাদের চ্যানেলের লোগো। তো আপনাকে কি করতে হবে, আপনাদের চ্যানেলের লোগোর উপরে জাস্ট একবার ট্যাপ করতে হবে। এন্ড ট্যাপ করার পর গাইস আপনাদের সামনে ঠিক এই ধরনের একটি নতুন পেজ আসবে। তো এরপর আপনারা কি করবেন, এরপর আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন এই যে পেন্সিল মতন আইকন, এই পেন্সিল মতন আইকনের উপর জাস্ট আপনাদের ঘরে একবার ট্যাপ করতে হবে। ওকে, তো আপনারা জাস্ট এখানে ট্যাপ করবেন। এন্ড ট্যাপ করার পর গাইস আপনাদের সামনে ঠিক এই ধরনের একটি নতুন পেজ আসবে। তো গাইস এরপর আপনাদের ঘরে কি করতে হবে বলে দিচ্ছি গাইস। এরপর আপনারা এখানে একটা অপশন পাচ্ছেন এই যে হোম ট্যাব, এখানে দেখতে পাচ্ছেন হোম ট্যাব। তো এই হোম ট্যাব অপশনে আপনাদের ঘরে জাস্ট একবার ট্যাপ করতে হবে। তো আপনারা এই হোম ট্যাব অপশনে ট্যাপ করে দেবেন। এন্ড হোম ট্যাব অপশনে ট্যাপ করে দেওয়ার পর কিন্তু গাইস আপনাদের সামনে কিন্তু দুটো সেটিংস চলে আসবে। গাইস হ্যাঁ, এই দুটো সেটিংস কিন্তু অন্তত গুরুত্বপূর্ণ এবং এই দুটো সেটিংস কিন্তু আপনাকে অন করতেই হবে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দুটো সেটিংস কিন্তু আপনাকে অন করতে হবে। তো আপনারা দেখবেন আপনাদের চ্যানেলে হয়তো অন করা নেই, যাদের যাদের চ্যানেলে অন করা নেই তাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে না, এবং যাদের চ্যানেলে এটা অন করা আছে আপনাকে কি করতে হবে, এই সেটিংটাকে রিসেট করতে হবে। রিসেট করার পরই কিন্তু আপনাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইবার অ্যাক্টিভ হওয়ার সেটিংসটা অন হবে। তো ফার্স্ট অফ অল এটাকে আপনারা অন কিভাবে করবেন বা কিভাবে রিসেট করবেন সেটাই জেনে নিন। তো ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন প্রথম অপশনটা আপনারা বন্ধ করবেন, বন্ধ করার পর জাস্ট আরেকবার ট্যাপ করবেন, এটা অন হয়ে যাবে। এন্ড তারপর নিচের অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, নিচের সেটিংসটা কিন্তু এটা অন হয়ে যাবে। একটা সেটিংস অন করলে দুটো দুটো সেটিংসই অন হয়ে যাবে। তো এবার আপনারা জানুন এই দুটো সেটিংস অন করলে আপনাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কিভাবে বাড়বে। তো ফার্স্ট অফ অল আপনাদের ঘরে বলি, এখানে আপনাদের ঘরে বলে দিই যে প্রথম যে প্রথম লেখাটা এখানে কি দেখাচ্ছে, হোম ট্যাব। তো হোম ট্যাবের মধ্যে এখানে কি দেখাচ্ছে, এখানে ফার্স্ট অফ অল বলছে এখানে show your content home tab to highlight and and searching content for your audience. তার মানে গাইস এখানে সরাসরি বলে দিচ্ছে, আপনি যদি প্রথমে এই অপশনটা অন করেন তাহলে কি হবে, আপনার কন্টেন্ট গুলো আপনার কন্টেন্ট গুলো শো করবে কাদের কাছে, আপনার অডিয়েন্সের কাছে। মানে আপনার চ্যানেলে যে সমস্ত সাবস্ক্রাইবার আছে বা যারা আপনার ভিডিওগুলো একবার দেখেছে তাদের কাছে কিন্তু বারবার শো করবে। তো এর ফলে কি হবে গাইস, যখনই বারবার শো করবে তখন তো আপনার ভিডিওতে ভিউজটা ডেফিনেটলি বাড়বে, এন্ড ভিউজটা ডেফিনেটলি বাড়লে কিন্তু আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারটারও বাড়বে। এরপর আপনাদের ঘরে বলবো, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই যে সেকেন্ড সেটিংসটি ফর you, এই ফর you সেটিংসটা আপনাদের ঘরে কেন অন করতে হবে এন্ড ফর you সেটিংসটা অন করলে আপনার কি কি সুবিধা পাবেন। তো ফার্স্ট অফ অল আপনারা দেখুন এখানে কি বলছে ফর you তে, YouTube recommendation your content on viewers interest. তার মানে গাইস এখানে ইউটিউব এখানে সরাসরি আপনাদের ঘরে জানিয়ে দিচ্ছে, আপনি যদি এই ফর you অপশনটা অন করেন ইউটিউব কি করবে, নিজে আপনার ভিডিওগুলোকে প্রমোট করবে কাদের কাছে, যারা আপনার চ্যানেলের ভিডিওগুলো দেখে অথবা যারা এই ক্যাটাগরির ভিডিও দেখে, মানে আপনি যেই ক্যাটাগরির ভিডিও বানাচ্ছেন সেই ক্যাটাগরির ভিডিও যারা দেখে তাদের কাছে বারবার সার্চ করবে। ধরুন আমি গেমিং ভিডিও দেখতে ভালোবাসি, তো আমার কাছে যদি গেমিং ভিডিও বারবার শো করে ডেফিনেটলি তো আমি দেখবো। ঠিক তেমনই এই সেটিংসটা যদি আপনার বন্ধ থাকে, আপনি যেই ক্যাটাগরির ভিডিও বানান সেই ক্যাটাগরির দর্শকের কাছে কিন্তু আপনার ভিডিওটা ইউটিউব রিকমেন্ডেশন করবে না, যার ফলে আপনার ভিডিওটাতে ভিউস আসবে না, আর ভিউস না আসলে গাইস সাবস্ক্রাইবারও বাড়বে না। তাই ফার্স্ট অফ অল কিন্তু এই দুটো সেটিংস আপনাকে অন করতেই হবে। তো যাদের আগে থেকে অন করা আছে তারা কি করবেন, একবার বন্ধ করবেন, বন্ধ করে আবার পাঁচ মিনিট পর এটাকে অন করবেন। এর ফলে কি হবে, এই সেটিংস গুলো কিন্তু রিসেট হয়ে যাবে। ওকে, এন্ড এরপর গাইস আপনাদের ঘরে কি করতে হবে, নিচের দিকে এই যে সেটিংসটা আপনাদের ঘরে বলে দিচ্ছি, এই সেটিংসটা কিন্তু আপনাকে অন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে মোড সেটিংস এই অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই মোড সেটিংস অপশনের উপর জাস্ট আপনারা একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর গাইস আপনাদের সামনে কিন্তু তিনটে অপশন দেখতে পাবেন। কি কি অপশন আপনাদের ঘরে বলে দিচ্ছি, ফার্স্ট অফ অল আপনারা দেখে নিন, এই অপশনগুলো কিন্তু আপনাকে অন করতেই হবে। তো আপনারা দেখুন এখানে ভিডিও, শর্ট, লাইভ স্ট্রিম, তো এই যে তিনটে অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটে অপশনের সাথে নিচের একটা অপশন আছে, এই অপশনটাও কিন্তু আপনাকে অন করতে হবে। যারা যারা লং ভিডিও বানান তারা অন করবেন, যারা শর্ট ভিডিও বানান তারা অন করবেন, যারা লাইভ স্ট্রিম করেন চ্যানেলের মধ্যে তারা অন করবে, তারা অন করবেন। আর নিচে যে অল কন্টেন্ট এই অপশনটাও কিন্তু আপনাকে অন করতে হবে। এই অপশনটাও যখন আপনারা অন করবেন, অন করার পর গাইস কি হবে জানেন, আপনি যখন ভিডিওটি আপলোড করবেন আপনার ভিডিওটি সঠিকভাবে আপলোড হবে। শর্ট ভিডিওটি যখন আপলোড করবেন তখন আপনার শর্ট ভিডিওটা শর্ট ফিডে যাবে। এন্ড যখন লাইভ স্ট্রিম করবেন তখন লাইভ স্ট্রিমের নোটিফিকেশন কিন্তু সবার কাছে কিন্তু পৌঁছাবে। এন্ড গাইস এই তিনটেকে একত্রে কাজ করার জন্য নিচের অপশনটাকে আপনাকে অন করতেই হবে।
অন করার পর নিচে সেভ অপশনটা আপনারা দেখতে পারবেন, এই সেভ অপশনে আপনাদের ঘরে জাস্ট একবার ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পর গাইস আপনাদের কিন্তু এখানে ফার্স্ট অফ অল কিন্তু সেটিংসটা কমপ্লিট হলো। এরপর আপনাদের ঘরে কি করতে হবে, জাস্ট আপনারা এখান থেকে ব্যাক হবেন, আপনাদের ঘরে বলে দিচ্ছি কস আইকনে টিপেন, টিপে ব্যাক হবেন। ব্যাক হওয়ার পর জাস্ট আপনাদের ঘরে কি করতে হবে, এখানে কিন্তু আপনারা আরেকটা অপশন পাবেন। তো আর আপনারা আরেকবার ব্যাক হবেন, ব্যাক হওয়ার পর আপনারা এখানে একটা অপশন খুঁজে পাচ্ছেন যে সেটিংস, এই সেটিংস অপশনে আপনাদের জাস্ট ট্যাপ করতে হবে। সেটিংস অপশনে ট্যাপ করার পর কিন্তু আপনাদের সামনে একটি নতুন অপশন চলে আসবে। তো এখানে আপনাদের ঘরে কোন কোন সেটিংস গুলো অন করতে হবে, এই সেটিংস গুলো অন করলেই কিন্তু গাইস আপনার ভিডিওটা সঠিক দর্শকের কাছে পৌঁছাবে। এন্ড সঠিক দর্শকের কাছে পৌঁছানোর ফলেই কিন্তু গাইস আপনার চ্যানেলের ভিউজটা, সাবস্ক্রাইবারটা কিন্তু সঠিক পরিমাণে আসবে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের ঘরে বলছি, এখানে যে সেটিংসটা আপনাদের ঘরে অন করতে হবে সেটা হচ্ছে এই যে গাইস আপনাদের ঘরে বলে দিচ্ছি, চ্যানেলের পাশে এখানে অডিয়েন্স, এই অডিয়েন্স অপশনের উপর জাস্ট আপনারা একবার ট্যাপ করবেন। ওকে, তো এই অডিয়েন্স অপশনে আপনারা যখনই ট্যাপ করবেন তখন কিন্তু এটাকে কি করতে হবে, এটাকে কিন্তু মেড ফর কিডস এই অপশনটা কিন্তু আপনাকে সেট করতে হবে। তো গাইস এটাকে যদি আপনারা নো করেন তারপরে কিন্তু আপনার ভিডিও ছোট থেকে বড় সকলের কাছে পৌঁছাবে। আর যদি আপনারা এটাকে অন না করেন তাহলে কি হবে, আপনার ভিডিওটা শুধুমাত্র বাচ্চাদের কাছে পৌঁছাবে, যার ফলে আপনার ভিডিওতে কিন্তু ভিউজটা কম আসবে। এন্ড এরপর গাইস আপনাদের হলে কি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনটা এখানে কান্ট্রি অফ রেসিডেন্টি, তো গাইস এই সেটিংসটা কিন্তু আপনাকে অন করতে হবে, কারণ আপনি কোন দেশের অডিয়েন্সের জন্য ভিডিও বানাচ্ছেন সেটা কিন্তু আপনাকে এখানে এটা কনফার্ম করতে বলছে ইউটিউব। ধরুন আপনি বাংলাদেশে থাকেন, ওকে, আপনি সিলেক্ট করে রেখেছেন চীন, তাহলে আপনার ভিডিওগুলো যখন ইউটিউব চীনের মানুষের কাছে সাজেস্ট করবে ডেফিনেটলি কিন্তু তখন তারা আপনার ভাষা বুঝতে পারবে না। তো যার ফলে কি হবে, আপনার ভিডিওতে কিন্তু ভিউজটা আসবে না। তো ফার্স্ট অফ অল কিন্তু এই দুটো সেটিংস আপনাকে অন করতেই হবে। এন্ড গাইস এরপর আপনাদের ঘরে যেটা অন করতে হবে আমি আপনাদের ঘরে বলে দিচ্ছি, আপনারা এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর গাইস আপনারা কিন্তু এখানে একটা অপশন পাচ্ছেন, এই যে পুশ নোটিফিকেশন, এই পুশ নোটিফিকেশন অপশনে আপনাদের ঘরে জাস্ট একবার ট্যাপ করতে হবে। ওকে, তো যখনই আপনারা ট্যাপ করবেন তো আপনাদের সামনে ঠিক এই ধরনের একটি নতুন পেজ আসবে। তো নতুন পেজ আসার পর গাইস আপনাদের ঘরে কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনাদের ঘরে বলে দিচ্ছি যে এখানে যে পাঁচটা সেটিংস আপনাকে দেখাবে, এই পাঁচটা সেটিংসই যাদের যাদের বন্ধ আছে তারাই কিন্তু অন করে দিন, কারণ এই পাঁচটা সেটিংস যখনই আপনি অন করবেন তখন কিন্তু আপনার সাবস্ক্রাইবার কিন্তু হু করে বাড়বে। হ্যাঁ, তো গাইস আপনাদের ঘরে এই যে ওয়াইটি স্টুডিওর মধ্যে যে মেন সেটিংস গুলো দেখালাম, এতদিন অন ছিল না বলেই আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছিল না, অথবা আপনি ভুল অন করে রেখেছিলেন সেই জন্য কিন্তু আপনার সাবস্ক্রাইবারটা বাড়ছিল না। তো এই সেটিংস গুলো অন করার পর আপনি ইউটিউবে কাজ করুন, ডেফিনেটলি কিন্তু আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কিন্তু খুব তাড়াতাড়ি বাড়বে। তো গাইস আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বোঝাতে পারলাম একটা ওয়াইটি স্টুডিওর মধ্যে কোন কোন সেটিংস গুলো অন করলে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার রকেটের মতন বাড়বে। তো আরো এই ধরনের ইউটিউব টিপ অ্যান্ড ট্রিক্স এর ভিডিও পেতে আপনাদের ঘরে কি করতে হবে, ফার্স্ট অফ অল ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। ওকে, তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।